আফাজ ভাই, কইবানি স্বর্ণর কিতা অবস্থা মার্কেটের?
স্বর্ণর অবস্থা তো ভেরি হাই। স্বর্ণর আজকের প্রাইস তো হাইয়েস্ট আছিল আটশো দশ পাউন্ড ফর টেন গ্রাম। তো এই প্রাইস এখন গত গতকালকেও আছিল আটশো দশ পাউন্ড, আজকে এখন কিছু কমিয়ে আইছে আটশো পাউন্ডও কিন্তু, but tomorrow is likely to go up again. স্বর্ণর দাম
কতদিন ধরে এটা?
স্বর্ণর দাম তো বাক্কা কত যখন তাকে কিতা লাগছে, ট্যারিফ ফেলাইছে আমেরিকায়, ওখান থেকে ওইটার প্রাইস আপ অন ধরছে। আর গোল্ড প্রাইসটা ফিক্সিং হইল কি গোল্ড এটার লগে ডলারের লগে, এখন ডলারটা কিছু উইক হওয়ায় যার কারণে গিয়া স্বর্ণের দামটা ইলা ফুটে রাখে।
মানুষ কি পরিমাণ কিনরা স্বর্ণ বা কাস্টমার পাইরা নি আপনারা?
স্বর্ণ আপনি কেনার হারটা যদি তুলনামূলক অত খারাপ না, কারণ এটা একটা সিজন তো, আমরা একটা বিয়ার সিজন এখন জুন জুলাই মাস অগস্টের একটা বিয়ার সিজন থাকে, মাসে স্বর্ণর ওয়েট যেটা আছে নর্মাল ওয়েট থেকে মানুষে কম কিনরা, কিন্তু কিনরা এই ব্যবসা তেমন একটা এফেক্ট আর করি আমরা বুঝতাম পারলাম না, কারণ আমরা হয়তো এফেক্ট আর একটা দিন আমরা মার্জিন প্রফিট মার্জিন কমে, বাট অ্যাকচুয়াল সেল যে একটা আছে নর্মাল সেল থেকে সেল ইমপ্রুভ আছে, বাট মার্জিন কম আছে, কারণ গোল্ডের প্রাইস বলছে তো ওই হিসাবে মানে টেকিং বেশি বাট মার্জিন ইলা নাই, আমরা প্রফিট মার্জিন কম সকলেরও ইলা।
কাস্টমার তারা কিছু খোয়ার আছে নি বা?
কাস্টমারের হওয়ার আছে একটাও দেনে আপনারা যেও যেখান থেকে লইন না কেনে, আমরা দোকান থেকে লোকা আর অন্য দোকান থেকে লোকা, যে সময় যে প্রাইসও ফাইন লইলেন জানো, কারণ কারণ প্রাইস লাগেন না এটা সম্ভব করি, কারণ price is on the increase because of the unseen war একটা ওয়ার এখন কু উইদাউট মেশিন, যেটা ওয়ার্ড অফ মাউথ, যারা বড় বড় লিডার সকল আছে, যারা চায়নার লিডার সকল আছে বা আমেরিকার লিডার সকল আছে, এটা এটা man made creation of this gold price এখন যেটা আছে। ইকোনমিক অবস্থা তারা তারার দায় ওইটা এখন খারাপ হয়েছে।
মানে মানুষে আহ, কি প- মানে কি ধরনের সোনা বেশি কিনে বা কোন সময়টা বেশি কিনে?
আমরা তো মানুষের সোনা কেনার কোনো ইয়ে নাই, কিন্তু একটা সিজনাল একটা ব্যবসা আছে, যেমন মনে করো ফেব্রুয়ারি ঈদের রোজার পরে থাকিও মানুষের কেনাকাটা থাকে, বেশিরভাগ বিয়ার কেনাকাটা থাকে যারা যারা ওয়েডিং ওর, এবাদে তো গিফটর আছে। তো আমরা এই আফটার রমজানের পরেও আমাদের আমরা সকলেরও খালি আমার দিন আর সকল ব্যবসায়ী সকলের একটা ব্যবসা সোনা হোক আর কাপড় হোক একটা বালা ব্যবসা হয়। তো ওই হিসাবে মানে এখন যে সিজন মার্চ থেকে যে সিজন শুরু হয়েছে, এটা very good season for gold business, কাপড়ের ব্যবসা বা বিভিন্ন এটার লগে আনুষঙ্গিক যতটা আছে আর কি ওয়েডিং সব বিজনেসও বালা আলহামদুলিল্লাহ, হল ব্যবসা হোক এটা মানে বালা আছে এই সময়।
সামনে তো একটা ঈদ আছে, আমরা আহ, দ্বিতীয় সর্ববৃহৎ ঈদ যেটা, তো এটা কি তার স্বর্ণ মানুষ
বকরাইদও স্বর্ণ স্বর্ণর এমন কিতা থাকে না বা কাপড়ের রোজার ঈদ থেকে বকরাইদও কাপড় কম বিকে। আমরা যতটুকু পাইছি গত থার্টি ফোর্টি ইয়ার্সের মাঝে তা বিজনেস করি আমরা, বকরাইদও সব থেকে বেশি ব্যবসা হয় কাপড় বা গোল্ডও কিনের মানুষ। বকরাইদও মানুষ বেশি থাকে ইন্টেনশন যেনে কুরবানি দেওয়াটা, ওটা হইল কি মানুষের the most important. So ওই হিসাবে মানে কুরবানির ঈদরে আমি আমার আমি অত মনে বড় মনে করি না, কারণ it's not something wow wow হইল কি মনে হয় রমজানের সময় যে ঈদ থাকে ওটার দেয় মানে খুব বেশি কেনাকাটা করেন ওই সময়।
বাট ঈদও যদি স্বর্ণ কিনেন মানুষ লাভবান হইবানি।
আপনি স্বর্ণ যেদিন কিনবো ওদিন লাভবান, কারণ আমি আপনার কাছে গতকালকু গতকাল গতকাল আগের কাল মনে হয় টোয়েন্টি ফাইভ হান্ড্রেড পাউন্ডের একটা কয়েন বেচছিলাম যেটা থার্টি ওয়ান গ্রামের, আজকে ওইটা টোয়েন্টি ফাইভ এইটি দিয়ে বেচছিলাম two thousand five hundred eighty, today is two thousand six hundred sixty. So বুঝলেন কতখানি ইনক্রিজ হয়েছে।